শ্রীপুরের কোন মসজিদে এতাতিদেরকে আর ঢুকতে দেওয়া হবে না। করিম আম্মা বাদ। সংগ্রামী তৌহিদী জনতা, আপনারা জানেন গত রাত্রে তাহাজ্জুদের সময় আমাদের তিনজন সাথী ভাইকে অতর্কিত হামলা করে সাদিয়ানিরা শহীদ করে দিয়েছে। সাদিয়ানি গ্রুপ গুমরা, উলামায়ে কেরামের এবং তৌহিদি জনতার কোনো সম্পর্ক নাই, দ্বীনের সাথে তাদের কোনো সম্পর্ক নাই। আজকের এই প্রতিবাদ কর্মসূচি থেকে আমরা বলবো, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, সাদিয়ানিদেরকে বাংলাদেশে অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। কাকরাইল মসজিদ এবং ইজতেমার মাঠ থেকে তাদেরকে বহিষ্কার করতে হবে। আমাদের সাথী ভাই যারা নিহত হয়েছেন এবং যারা আহত হয়েছেন, আহতদের জন্য তাড়াতাড়ি সুচিকিৎসার ব্যবস্থা করতে হবে। যারা হামলাকারী, হত্যাকারী, এদেরকে খুঁজে বের করে 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করতে হবে এবং তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। সংগ্রামী তৌহিদী জনতা, সংগ্রামী মাওনাবাসী, আপনাদেরকে আমরা বলবো, যখন যে সময় তাবলীগের এই মেহনতকে রক্ষা করার জন্য, হেফাজত করার জন্য আমাদের আকাবের উলামায়ে কেরাম আপনাদেরকে ডাক দিবেন, আপনারা কারা কারা মাঠে থাকবেন, দুই হাত উঠে আপনারা দেখায়। আপনারা দীর্ঘ সময় পর্যন্ত কষ্ট করেছেন, আপনাদেরকে আন্তরিকভাবে আপনাদের দোয়া করি এবং আমরা খেয়াল রাখবো অন্তত শ্রীপুরের কোন মসজিদে এতাতিদেরকে আর ঢুকতে দেওয়া হবে না।
সন্ত্রাস।
তাদের কোন কার্যক্রম, শ্রীপুরের একজন আলেম যদি জীবিত থাকে, একজন তাবলীগের সাথে যদি জীবিত থাকে, একজন তৌহিদি জনতা যদি জীবিত থাকে, শ্রীপুরের কোন মসজিদে তাদেরকে ঢুকতে দেওয়া হবে না। তবে আমরা একটা বিষয় খেয়াল রাখবো, নিজের হাতে আমরা আইন তুলে নিব না, আমরা সরকারকে বেকায়দায় ফেলানোর চেষ্টা করব না, কারণ এরা পতিত স্বৈরাচারের দূষর। এই পর্যন্ত এই সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য আনসার লীগ, রিক্সা লীগ, বিভিন্ন ধরনের আন্দোলন হয়েছে। এটা হচ্ছে সাদিয়ানি লীগ। সুতরাং আমরা তাদের ষড়যন্ত্রে পা দিব না, আমরা কোনো বাড়ি ঘরে, কারো বাড়ি ঘরে আক্রমণ করব না, আমরা নিজেদের হাতে আইন তুলে নিব না। আমাদের মুরব্বীরা যে কর্মসূচি দিবেন, আমরা আমাদের জান দিয়ে হলেও সেই কর্মসূচি পালন করবো।
আমরা যারা বিভিন্ন গাড়িতে আছেন, আমরা তাদের কাছে অত্যন্ত আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে সাময়িক কষ্ট দেওয়ার জন্য। আপনাদের সাথে আমাদের কোনো দুশ্মনী নাই। গাড়ি চালক, যাত্রীবৃন্দ সবাই আপনাদের ভাই, কিন্তু সরকারের কাছে কোনো একটা দাবি পৌঁছানোর জন্য এটা ছিল একটা বড় কর্মসূচি। এই জন্য আমরা মনে করি আমাদের কর্মসূচির সাথে আপনারাও একাত্মতা পোষণ করে এই কষ্ট আপনারা ভুলে যাবেন। যারা যেভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন, প্রশাসনের ভাইয়েরা, সাংবাদিক ভাইয়েরা, বিভিন্ন গণমাধ্যম কর্মী, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, সাধারণ আওয়াম পাবলিক যারা আমাদেরকে সহযোগিতা করেছেন, সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই। আগামী দিনে সবাইকে আবারও মাঠে থাকার জন্য সুফি সাহেব হুজুর যেটা বলছিলেন, আজকে আমাদের কর্মসূচি এখন আমরা প্রত্যাহার করে নিব, কিন্তু রাজপথ আমরা ছাড়ি নাই। যখনই ডাক দেওয়া হবে তখনই আমরা মাঠে নেমে আসবো। আল্লাহ তাআলা আমাদের এই কোরবানিকে কবুল করেন। इस्लाम जिंदा होता है हर करबला के बाद, इस्लाम जिंदा होता है हर करबला के बाद। আমার বিশ্বাস, আল্লাহর দ্বীনের জন্য এই তিনজন শাহাদতকারী ভাইয়ের কুরবানির বদৌলতে এই জমিনের মধ্যে আল্লাহ কাদিয়ানীদেরকে মুক্ত করে দিবেন এবং সঠিক দ্বীনকে আল্লাহ প্রতিষ্ঠিত করে দিবেন। কেন্দ্রীয় কর্মসূচির অপেক্ষায় আমরা আছি। যখন এই যে কর্মসূচি আসবে, শান্তিপূর্ণভাবে আমরা কি সেই কর্মসূচি পালন করব। সবাইকে জাযায়ে খায়ের, অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের কর্মসূচি এখানে আমরা প্রত্যাহার করে নিব। এখন মোনাজাত হবে, মোনাজাতের পরে আমরা তাহলে আমরা এখন মিছিল সহ ফ্লাইওভারের নিচে যাব, ওখানে যাই আমরা মোনাজাত করে সেখানে আমরা আনুষ্ঠানিকভাবে আমাদের কর্মসূচি সমাপ্তি ঘোষণা করবো ইনশাআল্লাহ। চলেন এখন।